নমস্কার সবাইকে, আজকে একটা ভিডিও ছোট্ট করে দেখাবো আপনাদেরকে। এটা ডিএসপি পিওর সাইন ওয়েভের একটি বোর্ড। তো এটা 4 স্টেপ মানে ভার্সন 4 একটা আপডেট বোর্ড। এখন আমি যেটা দেখাইতে যাচ্ছি, আমাদের মিটারের আমি ক্লাব মিটারটা এটা লাগাই নিলাম, আরও একটা লাগাই নেব। মিটার হয়তো ফল্ট থাকতে পারে, আপনাদের বোঝানোর জন্য আমি আরও একটা মিটারে যে লাগাই নিলাম, দুইটা মিটার এখানে লাগাই নিলাম।
এটা দিল কলে।
আমার এটা ব্যাটারি একটু লো দেখাচ্ছে, অবশ্য আপনারা বুঝতে পারছেন বিটি সিগন্যাল আসতেছে, এই জন্য এটা একটু প্রবলেম করতেছে। তো যাই হোক, আমরা 2-1 মাইনাস করে নেব, এটা কোনো ব্যাপার না। তো এখানে আমাদের এটাই আমরা রিডিং দেখানোর চেষ্টা করি। তো এখানে আমাদের ব্যাটারিটা কিন্তু এখন চার্জ মোডে আছে, আইপিএসটা কিন্তু এখন চার্জিং মোডে আছে। তো দেখতে পারতেছেন এখানে কিন্তু অ্যাম্পিয়ার কিন্তু 0 0 দেখাচ্ছে,
বোতলটা কই?
পদ্মলের কোনো খবর নাই, আজকে সে আসে নাই। এখানে কিন্তু 0 0 দেখাচ্ছে। আমাদের এটা এসি কানেক্ট কিন্তু এখানে দেওয়া আছে, অথচ চার্জ অ্যাম্পিয়ার লেখা আছে 0 0 0 10 অ্যাম্পিয়ার, সিস্টেম রেডি, এটা কিন্তু আমাদের চার্জিং এ দেওয়া আছে। তো আমি যদি এসি প্লাগটা যদি খুলে নেই, তাহলে আমাদের আইপিএসটা কিন্তু চালু হচ্ছে। এটা কিন্তু এখন স্টার্ট চলে আসছে। আর আমাদের সর্বনিম্ন যে একটা ব্যাটারি ভোল্টেজটা যায়, সেই ভোল্টেজটা এখানে কিন্তু 0.734 এরকম অ্যাম্পিয়ার আর কি দেখাচ্ছে। ঠিক আছে, এটা রান করাইতে যে একটা লাগে সেটা। তো এখানে আমাদের system on heat 019 degree Celsius. তো এখন আমি কারেন্টের যে এসি ফ্ল্যাগটা আছে, এসি ফ্ল্যাগটা একটু লাগাই নেই। তো এসি ফ্ল্যাগটা লাগাই নেওয়ার পরে দেখি আমাদের এখানে কি দেখা যাচ্ছে। এখানে কিন্তু দেখতে পারতেছেন এসি ইন 250 ভোল্ট, তো ব্যাটারি ভোল্টেজ আমাদের দেখা যাচ্ছে এখানে। তবে আমাদের অ্যাম্পিয়ার মিটারে কিন্তু কোনো অ্যাম্পিয়ার শো করতেছে না, মানে আমাদের এখানে কিন্তু কোনো ভোল্টেজটা আছে কিন্তু কোনো অ্যাম্পিয়ার হচ্ছে না, মানে ব্যাটারিটা চার্জ হচ্ছে না, একবারে ব্যাটারিটা চার্জ হচ্ছে না। অথচ এখানে লেখা আছে সিস্টেম রেডি, ঠিক আছে, এবং ব্যাটারি কিন্তু চার্জ হচ্ছে, সেই রিডিংটা দেখাচ্ছে। এখন আমাদের এইখানে যে সমস্যাটা আছে আইপিএস এর 4 স্টেপ বোর্ড, এইটার প্রবলেম আছে, এখান থেকে প্রোগ্রামের কিন্তু সমস্যা করতেছে। এখন আমি প্রোগ্রামটা আপনাদের মাঝে আমি ঠিক করে দেখানোর চেষ্টা করব। Charge mode 1 ampere, charge ampere 0 0 10-এ, এটা কিন্তু লেখা আছে, কিন্তু আমাদের ব্যাটারিতে কোনো চার্জ হচ্ছে না। তার জন্য আমি কি করব, প্রথমেই এসি প্লাগটা খুলে নিলাম, পাওয়ার যেটা আছে এটা অফ করে নিলাম। আমাদের ফ্যানটাও কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে গেছে, এখানে কিন্তু বন্ধ হয়ে গেছে। এখন আমরা যখন মেনুতে ঢুকবো তখন আমরা ব্যাটারি একটা টার্মিনাল আমরা কিন্তু খুলে নিছি। বা এটা একটু ধরো, এটা একটু ধরো, হ্যাঁ আমি ছোট্ট একটা কিবোর্ড করে নিছি আমার, এটা আমি একটা কিবোর্ড করে নিছি। এটা ধরো, এখানে একটু ধরো, কিবোর্ড করে নিছি আমি কিন্তু এখানে মেনুতে সাইফে ধরবো প্লাস এইটা এখানে কিন্তু আমি দিয়ে নিলাম। আমাদের এখানে কিন্তু একটা লেখা আসছে ইন্টার সেট আপ এন, এনকে আমরা একটু ওয়াই করে নেই। তো মাইনাস বাটনটা ক্লিক করলাম, এনকে ওয়াই করে নিলাম। তো আবার মেনুতে যাব, মেনুতে যাবার পরে আমাদের এখানে কি লেখা আসছে, ক্যালিব্রেট। তো যাই হোক, আমরা এখন এখানে 2 নম্বর ফাংশন আছে নো লোড সেট আপ, আমরা ওখানে যাব না। এখানে আছে অপশন, এখানেও যাব না। এখানে 4 নম্বর আছে প্যারামিটার, প্যারামিটারসে আমরা যাব। Battery tap low, battery tap low 2, battery full T, battery full A, inverter volt, inverter load, charge ampere. আমরা কিন্তু চার্জ অ্যাম্পিয়ারে যাবো। 4.7-এ কিন্তু লেখা আছে চার্জ অ্যাম্পিয়ার। চার্জ অ্যাম্পিয়ারে আমরা ক্লিক করব, একটা মেনুতে একটা ক্লিক করলাম। এবার আমরা প্লাস করব, প্লাস করে আমরা এখানে 18, 19, 20, আমরা কিন্তু 20 করে দিলাম, 20 অ্যাম্পিয়ার এখানে কিন্তু করে দিলাম। এবার আমরা কি করব, আবার মেনুতে যাব, যাওয়ার পরে আমরা এখানে গো টু ব্যাক, গো ব্যাকে যাব, মেনুতে ক্লিক করব, প্যারামিটার ডিসচার্জ ডান। এবার আমরা কিন্তু ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার পরে আমাদের আইপিএসের যে একটা বাজার যে একটা বাতি আছে, বাজার বাতিটা কিন্তু কয়েকবার একটু বিপ সাউন্ড করলো। বিপ সাউন্ড করার পরে আমাদের এটা কিন্তু সেভ হয়ে গেল। এবার কিন্তু AC in 00 volt main charge off, এটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা কি করব, আমরা এটাকে খুলে নিলাম। আমাদের যে কিবোর্ডটা আছে আমাদের, এটা কিন্তু আমরা খুলে নিলাম। এবার আমরা এসি ফ্ল্যাগটা ইন করব। ইন করার পরে এবার আমরা দেখি আমাদের চার্জটা হচ্ছে কিনা। আমরা একটু দেখে আসি যে আমাদের এখানে চার্জটা শো করতেছে কিনা। এখন কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন 6 দশমিক মোটামুটি 6 অ্যাম্পিয়ারের উপরে আর কি চার্জ করতেছে। এটা 6 দশমিক মানে ব্যাটারি যেমন নিচ্ছে সেইভাবে আপ ডাউন করতেছে, ও কিন্তু সেভাবে আপ ডাউন করতেছে, যেমন নিচ্ছে সেরকমভাবে কিন্তু চার্জটা দেখাচ্ছে। আমাদের আইপিএসটা কিন্তু এখন রেডি হয়ে গেছে, কাস্টমারের হাতে পৌঁছানোর মতন সময় হয়ে গেছে কিন্তু। আর বাদ বাকি এর যেটা ছিল আমরা সেটা কিন্তু সব কমপ্লিট করছি। তো এটা কিন্তু চার্জের যে একটা প্রবলেম ছিল, চার্জের প্রবলেমটা আমাদের এখন কিন্তু যে 7 এম্পিয়ার এসে দাঁড়াইছে প্রায়, যেহেতু ছোট ব্যাটারি সেই কারণে 7 এম্পিয়ারে এটা এখন চার্জ হচ্ছে। তো এ ধরনের ডিএসপি পিওর সাইন ওয়েভের যে আইপিএসগুলা আমরা তৈরি করে থাকি, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, বা আপনার আইপিএসে যদি কোনো প্রবলেম করে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনার সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।